২০২৪ তারকাদের কেউ কাজ নিয়ে আলোচিত থাকলেও কেউ কেউ ছিলেন সমালোচনাতেও। তাদের ঘিরে এই সমালোচনা হয় জুয়ার অ্যাপের প্রচারণায় যুক্ত হওয়ায়। এই তালিকায় চলচ্চিত্র নায়িকা যেমন আছেন, তেমন আছেন মডেল ও অভিনয় শিল্পী। কেউ কেউ এসব অ্যাপে যুক্ত হওয়ার পেছনে নিজেদের যুক্তি দাঁড় করিয়েছিলেন, কেউ ছিলেন চুপচাপ। বছরের প্রথম থেকে যারা জুয়ার অ্যাপের প্রচারণায় যুক্ত হয়ে সমালোচিত ছিলেন, এক নজরে দেখে নেওয়া যাক তাদের। এবছর দুটি ছবি মুক্তি পেয়েছে অপু বিশ্বাসের। একটি ট্র্যাপ the untold story, অন্যটি ছায়াবৃক্ষ। দুটি ছবির কোনোটিই তাকে আলোচনায় আনতে পারেননি। আলোচনায় আসতে না পারলেও অপু বিশ্বাস হয়েছেন সমালোচিত। তার এই সমালোচিত হওয়ার কারণ একটি অবৈধ জুয়ার অ্যাপে প্রচারণায় যুক্ত হওয়াকে ঘিরে। অবৈধ সেই ব্যাটিং অ্যাপের শুভেচ্ছা দূত হওয়ার খবর এ বছরের জানুয়ারিতে প্রথম প্রকাশ্যে আসে। বছরের শুরুতে অবৈধ সেই অ্যাপ অপু বিশ্বাসের একটি ভিডিও শুভেচ্ছা বার্তা পোস্ট করে। ২০২৪ সালে কোনো ছবি মুক্তি পায়নি মাহিয়া মাহির। তবে মে মাসে এসে শোনা যায় মাহি একটি অবৈধ জুয়ার অ্যাপের প্রচারণায় যুক্ত হয়েছেন। শুভেচ্ছা দূত হয়ে তিনি সেই জুয়ার অ্যাপের প্রচারণা চালান। Facebook এ এক ভিডিও বার্তায় বিষয়টি জানান মাহি নিজেই। এভাবে প্রকাশ্যে অবৈধ জুয়ার অ্যাপের প্রচারণার কারণে ব্যাপকভাবে সমালোচিত হন মাহি। সব মিলিয়ে বছরটা মোটেও ভালো যায়নি মাহির। হাতে সিনেমা নেই, নির্বাচনে হারার পর দ্বিতীয় সংসারেও ভাঙন। তবে তারপরও নিজেকে ফিরে পেতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। শেষ হয়ে যাওয়া বছরটায় বড় পর্দায় কোনো ছবি মুক্তি পায়নি পরিমনির। তবে শুটিং করেছেন একাধিক চলচ্চিত্রের, কোনোটি দেশের আবার কোনোটি দেশের বাইরের। বছরের শেষ দিকে ওটিটিতে মুক্তি পাওয়া কাজ দিয়ে আলোচনায় ছিলেন এই তারকা। অভিনয় জীবনের শুরু থেকে আলোচনার পাশাপাশি নানান সব কর্মকাণ্ডের কারণে সমালোচিত পরিমনি। এবছর জুয়ার অ্যাপের মডেল হয়েও ব্যাপকভাবে সমালোচিত হন এই তারকা। যেখানে বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ, প্রচার প্রচারণায়ও নিষিদ্ধ রয়েছে, সেখানে অন্য তারকাদের মতো জুন মাসে পরিমনি তার ভেরিফাইড Facebook পেজে একটি অনলাইন ব্যাটিং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন চিত্র প্রকাশ করে। এতে ক্রিকেট ম্যাচ চলাকালে বাজি ধরে অর্থ লাভের জন্য দর্শককে প্রলুব্ধ করতে দেখা গেছে তাকে। অনেক দিন ধরে নতুন কোনো ছবিতে অভিনয়ের খবরে ছিলেন না ঢালিউড তারকা নুসরাত ফারিয়া। সেপ্টেম্বরে এসে তারপরও আলোচনায় তিনি। এই সময়টায় একটি জুয়ার অ্যাপের শুভেচ্ছা দূত হওয়ার পাশাপাশি সেই অ্যাপের একটি গানেও দেখা গেছে তাকে। গানে গানে জুয়ার প্রচারণা চালিয়েছেন নুসরাত ফারিয়া।
অক্টোবরে পিনিক নামের নতুন ছবির শুটিংয়ের সময় খবরের শিরোনামে আসেন চিত্রনায়িকা বুবলি। ছবির শুটিংয়ের মধ্যে সমালোচিত হন বুবলি। তাকে ঘিরে এই সমালোচনা জুয়ার অ্যাপের শুভেচ্ছাদূত হওয়ার কারণে। হঠাৎ করে জুয়ার অ্যাপের প্রচারণামূলক একটি ভিডিও নিজের Facebook পেজে শেয়ার করে নিজেই জানান অবৈধ অ্যাপের শুভেচ্ছাদূত হওয়ার খবর। প্রচারণামূলক সেই ভিডিওতে বুবলিকে বলতে শোনা যায়, আমি বুবলি, একজন শুভেচ্ছাদূত। তোমরা সবাই কি তৈরি আছো অনলাইন স্পোর্টস এবং ক্রিকেট অভিজ্ঞতাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য? শুধু একটি আঙুলের ছোঁয়ায় সুযোগ হাতছাড়া করো না, জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার স্বার্থে, যেখানে খেলা শুধু জেতার জন্য। বছরের শেষ দিকে মডেল ও অভিনেত্রী জান্নাতুল পিয়ার জুয়ার অ্যাপের প্রচারণার খবরটি প্রকাশ্যে আসে। সদ্য শুরু হওয়া এবারের বিপিএল ঘিরে একটি জুয়ার অ্যাপের পৃষ্ঠপোষকতায় তৈরি অনুষ্ঠানে কথা বলতে দেখা গেল এই মডেল ও অভিনয় শিল্পী তারকাকে। মডেল ও অভিনয় শিল্পী জান্নাতুল পিয়া একজন পেশাদার আইনজীবীও। তাই বিনোদন অঙ্গন সংশ্লিষ্টদের মতে একজন আইনজীবী হয়ে তিনি কিভাবে একটি জুয়ার অ্যাপের স্পন্সর হয়েছেন। বিপিএল উপলক্ষে পিয়া একটি ক্রিকেট বিষয়ক অনুষ্ঠানের উপস্থাপনা করছেন। Facebook ও ইউটিউবের জন্য তৈরি এই অনুষ্ঠানে জান্নাতুল পিয়াকে ম্যাচ পূর্ববর্তী বিশ্লেষণ করতে দেখা গেছে। উপস্থাপনার সময় এই মডেল ও অভিনেত্রী জুয়ার অ্যাপের নাম সংবলিত একটি টি শার্ট পরিহিত ছিলেন। তবে তিনি দাবি করেছেন এই অ্যাপের শুভেচ্ছাদূত নন তিনি।